বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি animalhealth চ্যানেলের পক্ষ থেকে একটি ভালো মেডিসিন নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে উপস্থাপন করা আছে মেডিসিনটি, এর নাম হলো ডায়াডিন। আর বক্সের কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ওষুধটি রেজেন্টার। রেজেন্টার তো জানেনই, ভেটেরিনারির এক নম্বর জায়গাতে দখল করে আছে। রেজেন্টার খুবই ভালো মানের একটি কোম্পানি, এদের ওষুধ চোখ বন্ধ করে ব্যবহার করা যায়। তো আজকে যে ওষুধটি উপস্থাপন করেছি এটার নাম হলো ডায়াডিন। ডায়াডিন সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে আমি বলবো, বুঝিয়ে বলবো। তো আপনি যদি আমার কথাগুলো শুনেন তাহলে দেখবেন যে আপনি ডায়াডিন আপনার খামারে নিজেই ব্যবহার করতে পারছেন। এবং আমি বলবো যে এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে তো নিজে উপকার পাবেনই, তার পাশাপাশি আপনি প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখে যাবেন। আর আমার কথাগুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে ডায়াডিন তো ডায়াডিন, তাছাড়া এই গ্রুপের যতগুলো ওষুধ আছে, সালফাডিমিডিন সম্বন্ধে গ্রুপ যতগুলো ওষুধ আছে, এই সকল ওষুধ সম্বন্ধে আপনি অনেক তথ্য পাবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ দিয়ে, আর টেনে টেনে যদি দেখেন তাহলে ভাই আপনারই লস, আমার কিছু না। তো ভিডিওটি শুরুতে আরও দু একটি কথা না বললেই হয় না যে ভাই আমি একটি ভিডিও অনেক সময় নিয়ে তৈরি করি। তো ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে আমার কষ্ট সার্থক হবে। ভিডিওটি শেয়ার করলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হবে। তো আমি আপনাদের অনুরোধ করবো যে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো নির্দেশিকা এবং নিজের মতো করে দুটো কথা আপনাদেরকে বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনান। এখন নির্দেশিকা থেকে একটু আপনাদেরকে পড়ে শোনাই, এখানে যেভাবে বলা আছে আমি সেভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম হলো সালফাডিন বোলাস। এটা সালফাডিমিডিন আর সালফাডিন বোলাস সালফামাইড গ্রুপের ওষুধ, যাহা বিভিন্ন প্রকার gram positive, gram negative bacteria বা প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট মারাত্মক সংক্রমণ রোগসমূহের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। আর কার্যকরী উপাদান আছে সালফাডিমিডিন আছে 5 গ্রাম। আর এটার ব্যবহার ক্ষেত্র হচ্ছে খুরা বা এফএমডি, তাছাড়া গলাফোলা, রক্ত পচন, পা পচন, সাদা উদরাময়, বাছুরের ডিপথেরিয়া, জরায়ু ফোলা, জরায়ু প্রদাহ, সাধারণ জ্বর, নিউমোনিয়া, ককসিডিওসিস। তাছাড়া এটার ব্যবহার নালী বলা আছে। ব্যবহার ক্ষেত্র গরু, মহিষ, ছাগল, ভেড়া। এটা এক কথায় নির্দেশিকার সাথে ব্যবহার মানে কি পরিমাণে ব্যবহার করবেন সেটি বলা আছে। প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 200 মিলিগ্রাম বা প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 2টি ডায়াডিন বোলাস, অর্থাৎ আপনার গবাদি প্রাণীর ওজন যদি 50 কেজি হয় সেক্ষেত্রে 2টি বোলাস ব্যবহার করবেন। পরবর্তীতে 50 কেজি দৈহিক ওজনের জন্য একটি করে ডায়াডিন বোলাস 3 থেকে 5 দিন পর পর ব্যবহার করতে হবে। অর্থাৎ প্রথমবার 50 কেজির জন্য 2টি এবং পরের বার থেকে 50 কেজির জন্য একটি করে বোলাস ব্যবহার করবেন। আর কুকুর, বিড়াল, খরগোশের ক্ষেত্রে বলা আছে প্রতি দৈহিক ওজনের জন্য দৈহিক ওজনের 200 মিলিগ্রাম ডায়াডিন ট্যাবলেট পরপর 3 থেকে 5 দিন। আর ডায়াডিন খুবই দ্রুত কাজ করে, 4 থেকে 5 দিন সেবন করানোর পর যদি রোগের উন্নতি না দেখা যায় তাহলে ওষুধ সেবন বন্ধ করতে হবে এবং পুনরায় ডায়াগনোসিস করতে হবে। আর অতিরিক্ত সালফানোমাইড ওষুধ বিষক্রিয়ার কারণ হতে পারে। সরবরাহ হচ্ছে প্রতি প্যাকে 20টি বোলাস আছে। আর এক বক্স ডায়াডিনের দাম হলো, একটু দেখে বলি, এক বক্স ডায়াডিনের দাম মাত্র 193 টাকা। আর ডায়াডিন বাজার করেছে রেনেটা লিমিটেড। তো সম্মানিত খামারি ভাইরা, আমি একটু বলি নিজের মতো করে, একটু মনোযোগ দিয়ে শুনেন যে আসলে আপনারা কিন্তু সচরাচর কিন্তু যতগুলো রোগ হয় সকল ওষুধে কিন্তু ডায়াডিন ব্যবহার করা যায়। আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন যে গলাফোলা রোগ বলেন, ক্ষুরারোগ বলেন, পা পচা, উদরাময়, বাছুরের ডিপথেরিয়া, জরায়ু ফোলা, নিউমোনিয়া, ককসিডিওসিস, আসলে সকল ওষুধে কিন্তু আপনি ডায়াডিন ওষুধটা ব্যবহার করতে পারবেন। আমি সবসময় বলি যে ভেটেরিনারি এমন একটি চিকিৎসা যে একটি ওষুধ দিয়ে অনেক প্রকার রোগের চিকিৎসা করা যায়, সুতরাং ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা একটু যদি চোখ কান খোলা রেখে মনোযোগ দিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি বলবো যে আপনারা ওষুধটি নিয়ে একটু যাচাই বাছাই করেন, ঘাটাঘাটি করেন। এটা নিয়ে আমার নির্দেশিকা লেখা থাকে, আপনারা সেখান থেকে একটু পড়ে নেবেন। অর্থাৎ নির্দেশিকা যেভাবে লেখা থাকে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি সেভাবে লিখে দিই, আপনারা সেখান থেকে একটু কষ্ট করে পড়বেন। আর এটা নিয়ে অভিজ্ঞ কোনো খামারি ভাইয়ের সাথে আলোচনা করবেন, তাহলে দেখবেন যে আপনি বিস্তারিত বুঝতে পারছেন। তাছাড়া তো আমি আসি, যদি কিছু বুঝতে না পারেন আমার ডিসক্রিপশন বক্সে কমেন্ট করবেন, আমি আপনাকে সেই ক্ষেত্রে জানিয়ে দেবো। তাছাড়া যদি কোন রোগের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করবেন তাও যদি না বুঝতে পারেন, আমার কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করলে আমি বিস্তারিত বলে দেবো। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আর খুব বেশি কথা বাড়াবো না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।